উনিশশো তেরো সালে প্রথম বাঙালি হিসেবে নোবেল প্রাইজ পান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সেই উনিশশো তেরো সালেই ফিজিওলজি এবং মেডিসিনে নোবেল প্রাইজ পান একজন ফ্রেঞ্চ সায়েন্টিস্ট, নাম হচ্ছে চার্লস রিশে বা চার্লস রিসে রিসেট। তো চার্লস রিশে আসলে আবিষ্কার করেছিলেন অ্যানাফাইলেক্সিস, যেটাকে আমরা বলি হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন বা অ্যানাফাইলেকটিক রিয়াকশন, সেই অ্যানাফাইলেক্সিস। তো এটা কীভাবে উনি বের করলেন, এটা খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি। একদিন চার্লস রিশে ওই মোনাকোর প্রিন্সের সঙ্গে জাহাজে করে যাচ্ছিলেন, প্রিন্স অ্যালবার্ট। তো উনি বলেন যে রিশে, ব্যাপারটা কতটা অদ্ভুত যে এই যে পর্তুগিজ ম্যান অফ ওয়ার নামে এক এক প্রকারের সামুদ্রিক হাইড্রোজোয়া আছে, এদের কামড়ে মানুষ কীরকম ভায়োলেন্টলি রিয়্যাক্ট করে, মানে ওদের ওই কামড়ে খুবই টক্সিন রিলিজ হয় আর কি। তো এটা নিয়ে গবেষণা করতে বলে, পরামর্শ দেয় আর কি। তো চার্লস রিশে, সেটা উনিশশো সালের দিকের ঘটনা, চার্লস রিশে সেটা সেই পরামর্শ গ্রহণ করেন এবং গবেষণা করেন। তো উনি এই টক্সিনটা নিয়ে কুকুরের দেহে পুশ করে দেখেন যে কতটুকু দিলে কুকুর মারা যায়, ঠিক কতটুকু এটা এটা লিথাল ডোজ। এই জন্য তিনি অনেকগুলো কুকুর নিয়ে সবাইকে অল্প অল্প করে বা বিভিন্ন অ্যামাউন্টে পুশ করেন, করে তিনি শেষ পর্যন্ত লিথাল ডোজটা বের করতে পারেন। তো যেসব কুকুর লিথাল ডোজ পেয়েছে বা তার বেশি পেয়েছিল তারা মারা গেছে, আর যারা মারা যায়নি তখন চার্লস রিশে ভাবছে যে এই কুকুরগুলো হয়তো ইমিউন হয়ে গেছে, মানে প্রোফাইলেক্সিস পেয়ে গেছে। সো যেহেতু লিথাল ডোজের চেয়ে কম দেওয়া হয়ে গেছে, তা তার মানে প্রোটেকশন পেয়ে গেছে এই টক্সিনের প্রতি। তো দেখা যাক তাদেরকে সেকেন্ড টাইম টক্সিন পুশ করলে কি হয়। তো সেকেন্ড টাইম যাদের শরীরেই, যেসব কুকুরের শরীরেই সেকেন্ড টাইম পুশ করা হয়েছে, যত কম অ্যামাউন্টই হোক না কেন সবগুলো কুকুরই মারা গেছে। তো চার্লস রিশে প্রথমে ভাবছিল যে এই কুকুরগুলো হয়তো প্রোফাইলেক্সিস পেয়ে গেছে, কিন্তু দেখলো যে ঘটনাটা ঠিক তার উল্টো, প্রোফাইলেক্সিস তো বরং নয়ই, বরং তার উল্টো হয়ে সবগুলো মারা গেছে। এই যে উল্টো ঘটনা, তখন এটা মানে অ্যান্টি প্রোফাইলেক্সিস আর কি। তো এটার নাম দিয়ে হলো দিল হচ্ছে অ্যানা প্রোফাইলেক্সিস, অ্যানা মানে অপোজিট। তো অ্যানা প্রোফাইলেক্সিস থেকে আসলে হলো অ্যানাফাইলেক্সিস, যেটা আসলে এইরকম সেকেন্ড বা সাবসিকুয়েন্ট এক্সপোজারে আমরা বলি অ্যালার্জির যে রিয়াকশনটা, এটা আসলে এইভাবেই আবিষ্কৃত হয়। Thank you.